কানাডার সর্বোচ্চ পর্যায়ের লিগ খেলা সামিত সোমের কনফার্মেশনটা চলে আসলো। He is just arrival way to play for Bangladesh. তার জন্য যত প্রতীক্ষা ছিল, তার সাথে যোগাযোগ বলুন, তার জানা, তার চাওয়া, সব কিছু মিলিয়ে খুব বেশি সময় লাগেনি তার কনফার্মেশনটা আসতে। তবে এটি স্বস্তির কনফার্মেশন, যেখানে হামজা চৌধুরী মিডফিল্ডের শক্তিতে বাড়িয়েছে, সামিত সোমের অন্তর্ভুক্তি মিডফিল্ডটা বাংলাদেশের আরও বেশি শক্তিশালী হলো, যেখানে আমাদের আগের থেকেও রয়েছে জামাল ভুঁইয়া। তবে এখানে ভাবনার বিষয় সবসময় যেটি, সেটি হচ্ছে আমাদের ফরওয়ার্ড লাইন, যেখানে আমাদের ফরওয়ার্ডে অনেক বেশি দুর্বলতা সর্বশেষ ম্যাচে দিতে স্পষ্ট হয়েছিল। সহজ সহজ যে সুযোগগুলো, সেগুলো আমাদের ফরওয়ার্ডরা, আমাদের স্ট্রাইকাররা মিস করেছে। তবে এখন বাফুফেকে প্রয়োজন খুব বেশি না হলেও অন্তত একজন ফরওয়ার্ড লাইনের সংযুক্তি আমাদের খুব বেশি প্রয়োজন, যার মাধ্যমে অসাধারণ যে মিডফিল্ডটি আমাদের হয়েছে, শক্তিশালী মিডফিল্ড, সেটির সাথে সাথে বাংলাদেশের ফরওয়ার্ড লাইনটি, গোল স্কোরিং পজিশনটি, সেটি আমাদেরকে শক্ত করতে হবে। তবে একই সাথে একটি জিনিস বলে রাখা ভালো, সেটি হচ্ছে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তির সাথে সাথে বাংলাদেশ দলের মার্কেট ভ্যালু কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছিল। সামিত সোমের অন্তর্ভুক্তির সাথে সাথে বাংলাদেশ দলের মার্কেট ভ্যালু কিন্তু আরও বেশি বেড়ে যাবে, কারণ সামিত সোমের মার্কেট ভ্যালু হচ্ছে অলমোস্ট 0.2 মিলিয়ন ইউরো, অর্থাৎ 2 লাখ ইউরো এমন কিছু। তো সব মিলিয়ে আমাদের মার্কেট ভ্যালু কিন্তু বেড়েছে, আমাদের দলের ভ্যালুটাও আরও বাড়বে, দলের শক্তিটাও আরও বাড়বে। তবে একজন স্ট্রাইকার আমাদের এখন খুব বেশি প্রয়োজন, কারণ আমাদের ডিফেন্স লাইনে কিন্তু তপু বর্মন, তারিক কাজীরা সন্তোষজনক, তাদের নিয়ে অভিযোগের জায়গা নেই আসলে, তারা অসাধারণ করছে। তবে যেটি বারবার বলতে হচ্ছে সেটি হচ্ছে আমাদের স্ট্রাইকার পজিশনটি, সেটি আমাদের পুনর্বিবেচনা করা, সেই জায়গাটিতে আমাদের শক্তি বাড়ানো খুব বেশি প্রয়োজন।